আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আপনারা এবং আপনার পরিবারের সবাই ভালো থাকুন। আমি রসুনের আচার বানাবো। রসুনের আচারের জন্য প্রস্তুতি নিয়েছি যে রসুনের আচার আসলে অনেক মজার হয়। হ্যাঁ, যে কোনো আচারই মজার হয়। আমি ভাত দিয়ে খুব একটা পছন্দ করি না, তো আমার হাজব্যান্ডও তো সবই পছন্দ। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু, আমি ইশরাত জাহান। আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। আল্লাহ সবার মনের অসম্ভব আশাকে সম্ভব করে দিন। এই দেখেন আমি একটু টেলে নিচ্ছি যে আচার বানানোর জন্য, যে রসুনের আচারটা বানাবো, যে একটু টেলে নেই মশলাগুলো। তো মশলার মধ্যে নিয়েছি আমি পাঁচফোড়ন, গোলমরিচ আর জিরা, যে আর কিছুই নেইনি, মানে জিরা দিয়েছি। তেমন কিছু দেওয়ার দরকার ছিল না, দিলাম আর কি। কারণ রসুনের আচার একটু সাদা সাদাই ভালো লাগে। যেমন রসুনের আচারটা দেখা যায় কি, যেমন চাটনি টাটনি বানালে তখন দেখা যায় একটু চাটনির একটা আলাদাই, তখন কুচি কুচি করে কেটে দিয়ে তার মধ্যে দেওয়া হয়। কিন্তু রসুন যেটাই দিবেন সেটাই কেন যেন টেস্ট হয়ে ওঠে খাবারটা। জানি না, আমি রসুন খুব পছন্দ, আমার রসুনের সব কিছুই মানে পছন্দ হয়। রসুনটা আমি একটু বেশি পছন্দ করি। তেলে নিয়ে আধা ভাঙ্গা করে তারপর এই যে এখানে আমি দিয়ে দিব। তো এই তো আমি মানে এখন তেল দিয়ে দিব, বেশি করে তেল দিয়ে দেই। বেশি করে তেল দিয়ে তেল অনেকগুলো খেয়ে ফেলছে আমার, অবশ্য যতখানি তেল দিয়েছি আরও দেওয়া মনে হয় দরকার ছিল, তবে রসুনগুলো খেয়ে ফেললে আর সমস্যা নেই, রসুনগুলো খেয়ে ফেলবো এই আর কি। তো এই আচার, তারপরে তো আমি চিন্তা করলাম যে রসুনগুলো তাড়াতাড়ি করে রসুনগুলো তো এনে রেখেছি এই আচারের জন্যই, মানে আমার দেখে মানে মনটা ভরে গেছে। দেশি রসুন একদিকে, তার মধ্যে ছোট ছোট মানে গোলা রসুনগুলো খুব সুন্দর, মানে কোষ আছে কতগুলো, এক কোষের না। এই দেখেন তেলটা গরম হলে তারপরে আমি এই রসুনগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে অনেক মজা হবে। খোসা উপরেরটা শুধু ছাড়িয়ে নিয়েছি কিন্তু রসুনের, একদম ভাজা ভাজা, একদম ভাজা ভাজা, মানে নাড়তে হবে, নাড়তে হবে ওখানে দাঁড়িয়ে থেকে, এবং জালটা একটু বাড়িয়ে দিয়ে নাড়তে হবে। একবারে যদি মিডিয়ামে দেন তাও হবে না, আরেকটু বাড়িয়ে দিতে হবে, কারণ মিডিয়াম টু হাইয়ের মধ্যে রাখতে হবে, তাহলে পানি উঠে যাবে। এজন্য আচারে তো পানি উঠতে দেওয়া যাবে না। এই শুকনো মরিচগুলো আমি টেলে রেখেছিলাম, শুকনো মরিচগুলো আমি এমনি দিয়ে দিচ্ছি, মানে হালকা একটু তাপ দিয়ে নিয়েছি, দেওয়ার দরকার ছিল না, না দিলেই হয়। তো রসুন খুব ভাজা ভাজা করেই দেখেন না, মানে এই তেলে একদম কীভাবে বুদবুদ উঠছে। আর এখানে আমি একটু বিট লবণ, একটু চিনি, মানে খুব কম, রসুনের আচারে চিনি যায় না, তবে আমার ভাল লাগে না, তবে হয়তো কেউ মিষ্টি পছন্দ করলে সে চিনি দিয়ে খেতে পারে। যার এই খাবারটা হলো যার যার রুচির ব্যাপার।
খুব নাড়াচাড়া খুব ভালো লাগে আমার কাছে আচার বানাতে, কি আমি কিন্তু খাই না, আমি সবাইকে দিয়ে দিই। আর ওই যে মশলাটা করেছিলাম গুঁড়ো মশলা, সেটা দিয়ে দিলাম, যা একটু ফ্লেভারফুল হওয়ার জন্য এই আর কি। আর ভিনেগারটা দিয়ে দিয়েছি আমি, মানে আমার কেটে গেছে ওই ভিনেগারটা, ভিডিও করা হয়নি। সিরকা না দিলে কিন্তু আচারের মজা এবং আচারের যে সংরক্ষণ সেটা অনেক দিন থাকবে না, সিরকা দিতেই হবে। সিরকা বা ভিনেগার আপনি যেটাই দেন বলেন, সিরকা ভিনেগার একই জিনিস। আপনি যদি আচারে দেন তাহলে আচার ভালো থাকে। এই তো হয়ে গেল আমার আচার এবং দেখতে খুব লোভনীয় হয়েছে।